এই ভিডিওটিতে কি দেখলেন? শুধু একটি রোবোটিক মাথা? না না, এটা শুধু রোবোটিক মাথা ছিল না, এটি ছিল আমাদের ভবিষ্যৎ, আমাদের ফিউচার। কিছুকাল পর আমার পাশ দিয়ে বা আপনার পাশ ঘেঁষে যদি কেউ হেঁটে চলে যায়, অথবা আপনার পাশে যদি কেউ বসেও থাকে, কথা বলে, আপনি টেরও পাবেন না যে আদৌ সে রক্তমাংস বিশিষ্ট ব্যক্তি ছিল নাকি এআই পরিচালিত কোনো রোবট। হ্যাঁ, বিশ্বাস করতে দ্বিধাবোধ হলেও এটাই বাস্তব। Chinese tech company AHEADFORM develop করেছে এই অবিশ্বাস্য রোবোটিক মাথা, যা মানুষের মতো চোখের পলক ফেলে, মাথা নাড়ায় এবং ফেস এক্সপ্রেশন অথবা মুখভঙ্গি নকল করতে সক্ষম। এটি শুধু দেখানোর জন্য নয়, বরং মানুষের সাথে রোবটের নন ভার্বাল কমিউনিকেশন বা অবাকথিত যোগাযোগকে আরও স্বাভাবিক করার জন্য গড়ে তোলা হচ্ছে। তাছাড়া এই রোবটের সাথে যুক্ত করা হচ্ছে উন্নত মানের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। তার মানে রোবট এখন রিয়েল টাইমে সাড়া দেবে আর মানুষের আচরণ অনুযায়ী ফেস এক্সপ্রেশন বদলাবে। শিক্ষা, স্বাস্থ্যসেবা, গ্রাহক সেবা থেকে শুরু করে বিনোদন সব ক্ষেত্রেই নিজের স্থান দখল করতে চলেছে এই প্রযুক্তি। রোবট কি তবে আমাদের সঙ্গী হতে চলেছে? ভবিষ্যতে মানুষ আর যন্ত্রের মধ্যে ফারাক কোথায় থাকবে তাহলে ভাবুন তো। তাহলে এটাই কি ভবিষ্যতের নতুন মুখ? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।